সবার প্রথমে তোমরা এটি দেখে নাও। আজ এমন কি কারণ হতে পারে যার জন্য মারপিট করতে লেগে পড়লাম? হ্যালো বন্ধুরা, আজ আমার দুটি বন্ধুর মধ্যে ঝগড়া হয়ে গেছে, সেটি আজ সলভ করতে যাব। তাড়াতাড়ি বাইকে চাবিটি নিয়ে বাইকটি স্টার্ট করে বেরিয়ে পড়ি ওদের ওখানে। ওদের দুজনের মধ্যে আবার খুনাখুনি না হয়ে যায়। ওখানে পৌঁছে দেখি বন্ধুটিও পৌঁছে গিয়েছে।
তাতে একজনের মুন্সি ফাটাবো, তাতে একজনের মুন্সি ফাটাবো।
ওরা দুজন মিলে প্ল্যান করে ওকে মেরেই ফেলবে, কিন্তু আমি থাকতে কারো কিছু হতে দেবো না।
मैं नहीं मानता।
এর মধ্যে গ্রাউন্ডে স্যার এসে পড়ে, তাই আমরা দু ঘন্টা পর এসে দেখি এ তো পার্টি বদলে ফেলেছে।
Two hours later.
पार्टी बदल लिया साला।
ফোনে কিছুক্ষণ বন্ধুটিকে ধমকি দেওয়ার পর সে ভয়ে কিন্তু বেরিয়ে পড়ে। তাই এখন তো আর ঝগড়া লাগবে না, তাই আমি আর একটা বন্ধু মিলে মারপিট করতে লেগে পড়ি। দেখা যাক আমাদের দুজনের মধ্যে কে বেশি শক্তিশালী। মারপিটের শেষে কিন্তু আমি জিতে যাই। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।